বড় রাস্তা, তিন রাস্তার মোড়। এই যে। ওই যে বাড়ির গেট দেখা যাচ্ছে, এটা যাচ্ছি আমি। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড, বড়বাড়ি এলাকা। ৩ কাঠার একটা বাড়ি, ৩২,০০০ টাকা ভাড়া আসে, দুই ডাবল বৈধ চুলা। এই যে বাড়িটা ঢুকতেছি, এই যে আমি বাড়ির ভিতরে ঢুকলাম। আর রং করতেছে। জায়গার পরিমাণ ৩ কাঠা, খরচ বাদে ৩২,০০০ টাকা ভাড়া পাচ্ছে, দুই ডাবল বৈধ গ্যাস। এই যে এদিকে আবার রুম আছে চারটা। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড, বড়বাড়ি এলাকা, জায়গার পরিমাণ ৩ কাঠা, খরচ বাদে ৩২,০০০ টাকা ভাড়া পাইতেছে, দুই ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য ৮০ লক্ষ টাকা, মালিক মূল্য ৮০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।